আসসালামু আলাইকুম, আমি rubel bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম নূরপাড়ারি হাট, সদর নোয়াখালী। বন্ধুরা, সপ্তাহের তুলনা অনেকটাই কমে গেল ইলিশ মাছ ও অন্যান্য মাছের দাম। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে ইলিশ মাছ অন্যান্য মাছ কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা জানিয়ে দিব আজকের বাজারে মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পোয়া মাছ, লইট্টা মাছ কি রকম দামে খুচরা বিক্রি করে।
এটা একশো আশি।
তো বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মোটামুটি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? আচ্ছা ভাই, আপনি তো ইলিশ মাছ বিক্রি করছেন নাকি ভাই?
জি
এখানে তো অনেক সাইজের মাছ আছে নাকি ভাই ইলিশের?
জি।
আচ্ছা ভাই, আমাদেরকে যদি এক একটা করে দাম জানাইতেন, যেমন এক কেজি সাইজের যেটা ইলিশ মাছ, এটার দাম আজকে কত বেচছেন ভাই?
এটা বারোশো।
বা এক কেজি সাইজেরটা না?
জি।
আচ্ছা ভাই, এটার দামটা আগে কেমন ছিল আর এখন কেমন ভাই?
আগে ছিল আঠারোশো,
আঠারোশো টাকা না? তাহলে আজকের বাজারে কত বেচছেন?
বারোশো,
বারোশো টাকা। আচ্ছা ভাই, তো মাছের রেট অনেকটা কমছে নাকি ভাই? আচ্ছা ভাই, এক কেজির নিচে যেটা সেটা কত করে বিক্রি করছেন ভাই?
অনেকটাই কমে গেছে। ওটা আটশো নয়শো।
আটশো নয়শো না?
জি।
আচ্ছা ভাই, আর এই যে এগুলো কত করে বিক্রি করছেন ভাই?
এগুলো ছয়শো।
এগুলো ছয়শো টাকা। এগুলো কেজি কয়টা পরে ভাই?
এটা তিনটা কেজির বেশি,
তিনটার উপরে পরে না?
তিনটা বারোশো গ্রাম,
আচ্ছা ভাই, এগুলা কত বিক্রি করলেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলোর দামটা আগে কেমন ছিল ভাই?
আগে ছিল আটশো, সাড়ে আটশো, এখন দাম কম।
এখন কম না? আচ্ছা ভাই, সামনে তো তাহলে আরো কমার সম্ভাবনা আছে না?
আশা ভরসা তো আছে নদীতে, আল্লাহ দিলে আরো সস্তা হইব।
জি, আরো সস্তা হবে। ভাই, এগুলা কি রকম দামে বিক্রি করছেন এই যেগুলা?
এগুলা সাতশো,
জি, এগুলা কয়টা এক কেজি ভাই?
এটা দুইটা নয়শো গ্রাম,
দুইটা নয়শো গ্রাম না? কত দাম চাইছেন?
সাতশো
সাতশো টাকা। এটা কি একদম ভাই? একদম না?
একদম ফিক্স রেট।
আচ্ছা, এই যে ভাই, এই যে চিংড়ি মাছ না, এগুলা কি দামে বিক্রি করছেন ভাই?
হ্যাঁ, এগুলা এগুলা তো চিংড়ি সাতশো টাকা, এগুলা চারশো টাকা।
এগুলা চারশো টাকা না?
হ্যাঁ, লোট্টা মাছ এটা ফোর টোয়েন্টি লোট্টা মাছ ওটা পঞ্চাশ টাকা কেজি।
আর এই যে লোট্টা মাছ, এগুলা কি রকম দাম? আচ্ছা, আর এই যে এই যে সুরমা মাছ একশো টাকা কেজি।
শুভ্র মাছ একশো টাকা কেজি।
আর বাটা মাছের কেজি কত ভাই?
যত শালা বাড়া মাছ দুই বাড়া মাছ এটা রেট বেশি, এটা বিএবি মাছ এটা কেজি আড়াইশো।
বাটা মাছের কেজি কেমন ভাই? আড়াইশো টাকা। আর আর পোয়া মাছগুলা?
পোয়া মাছ বড় একটা কেজি ওটা দুশো পঞ্চাশ, আর দুটো কেজি ওটা দুশো।
জি জি দুইশো টাকা না? তাহলে ভাই আমরা বলতে পারি যে মাছের বাজার অনেকটা সস্তা নাকি ভাই?
এখন এখন কমে গেছে, অনেক কমে গেছে মাছ।
অনেক কমে গেছে না?
জি,
দারুণ সুখবর দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মাছের বাজারে আজকে গত এক সপ্তাহ তুলনা অনেকটাই কমে গেল মাছের বাজার। আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।